Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগ। আর সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আমার রানী পুজোর কালেকশন নিয়ে। এই পিছনে জামা প্যান্ট সব ওরই রয়েছে, এত জামা হয়েছে জানি না কতক্ষণ দেখাতে পারবো। আমরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ঠিক তৃতীয়া না চতুর্থী আমি ঠিক জানি না। আমি রেডি হয়েছি, মেয়েকে রেডি করে একটু যাবো ঘুরতে। আমি আমার ওর বাবা ঘুমাচ্ছে। মানে জামাগুলো সব আমি মিলিয়ে মিশিয়ে ফেলেছি, কোনটা কে দিয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। আমি তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে উপরে টপ আর হচ্ছে নিচে হট প্যান্ট জিন্সে, এটার সাথে এটা, এটা ওর ঠাম্মি দিয়েছে। সব গুলিয়ে ফেলেছি আমি। এটা হচ্ছে এই যে স্কিনি, মানে যেটা বডি কর্ন, এটা হচ্ছে গ্রিন কালারে, আর এটার সাথে রয়েছে এই ব্যাগটা, এইটা, এটার সাথে এই এইটা, এটা হচ্ছে একটা ফ্রক। এই হ্যাঙ্গারটা অন্য ড্রেসের, বাট এই ড্রেসগুলো হ্যাঙ্গার দিয়ে রাখলে খুব ভালো হয় বলে আমি হ্যাঙ্গারের সাথে রেখেছি এইটা। আর এই ড্রেসটা দিয়েছে আমার বরের বড় মাসি, এই দুটো ড্রেস। এই যে নিচে স্কার্ট আর ওপরে টপ, এটা, আর এই যে একটা, এটা এটা তো স্লিভলেস, আর এটার সাথে হয়েছে এটা প্যান্ট। এইটা আর এইটা, এই দুটো ড্রেস দিয়েছে ওর পাপা, মানে রানির পাপা। এই একটা জামা, এটার সাথে রয়েছে এটা হচ্ছে প্যান্ট। এই একটা, এই যে এটা দেখলাম, এটা হচ্ছে এক নম্বর। আর এই যে এই একটা জামা, এটার সাথে রয়েছে একটা প্যান্ট, এটা হচ্ছে দু নম্বর। এই যে আরেকটা জামা, এটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে ফিতে, এটা হচ্ছে তিন নম্বর। এই আরেকটা, এটা হচ্ছে চার নাম্বার। এই যে আরেকটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই জামাগুলো দিয়েছে ওর দিদুন। এবার এর আগেও দুটো dress দিয়েছিল, বাট সেই ড্রেসগুলো আমি পরিয়ে ফেলেছি, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে আরো জামা রয়েছে, কোনটা কে দিয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, আমি দেখাচ্ছি তোমাদের। এইটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে রানীর ঠাম্মা দিয়েছে। আর এই ড্রেসটা, এই ড্রেসটার হ্যাঙ্গার এটাই, আমার মেয়ে খুলে ফেলেছে, বসে বসে দুষ্টুমি করছে। এই যে এটা হচ্ছে ওপরের টপ, এটা পিঙ্ক কালার, আর এটা খুব সুন্দর, এই পিঙ্ক কালার আমার পছন্দের কালার। এই যেটা হচ্ছে ওপরের টপ, আর এটা হচ্ছে নিচের জিন্সের প্যান্ট, এটা পিঙ্ক পিঙ্ক। এটা দিয়েছে হচ্ছে সঞ্জু মামা, মানে আমার সম্পর্কে মামা, আমার ঠিক না মানে আমার মেয়ের সম্পর্কে দাদু হয়, তো সেটা আমি সঞ্জু মামাই ডাকি, তাই বললাম। এটা হচ্ছে সঞ্জু মামা দিয়েছে। ও এই যে আরো একটা dress, এটা হচ্ছে রানীর দিদান দিয়েছে। এটাও আরেকটা dress, এই যে এটাও রানীর দিদানই দিয়েছে। এটা হচ্ছে জুডিও থেকে অনেকদিন আগে আমার মেয়েকে ওর ঠাম্মা কিনে দিয়েছিল, বাট এটা আমি পরাইনি। তোমাদেরকে যেমন বললাম যে ওর দিদান আরো দুটো জামা দিয়েছে, সেটা আমি পরিয়ে ফেলেছি, সেরকম ওর ঠাম্মা দুটো আগে অনেক আগে জামা কিনে দিয়েছিল, এইটা আর একটা ইয়েলো কালারের স্কার্ট দিয়ে, যেটা ওর পাপার গাড়ি কেনার সময় পরে ফেলেছিল। এই দুটো আগে জুডিও থেকে কিনেছিলাম, একটা পরিয়ে ফেলেছে আর একটা আছে, এটাও ঠাম্মি দিয়েছে। আর আমরা যাদের বাড়ি থাকি তারা হচ্ছে এই যে এই জামাটা দিয়েছে, এটা হচ্ছে নিচে প্যান্ট আর ওপরে এই যে সবুজ রঙের এই জামাটা দিয়েছে। এই যে এটা হচ্ছে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট এটা, আর এটা হচ্ছে ওপরে টপ, টপের সাথে রয়েছে এটা জ্যাকেট, মানে এইরকম করে। এটা দিয়েছে হচ্ছে আমার বরের ছোট মাসি। আর এই যে নিচে হচ্ছে নিচে হচ্ছে স্কার্ট। ফেলেছি। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে জাস্ট আমি একটা ভিডিওটা অন করে রেখেছিলাম, আমার মা ফোন করেছিল, কথা বলছিলাম, দেখলে যে ও হেঁটে হেঁটে কতটা এগিয়ে চলে এসেছে। ভিডিওটা কিছুক্ষণ পজ করা ছিল তাই তো যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে যে নিচের স্কার্ট, মামা পড়ে যাবে কিন্তু। আর উপরে হচ্ছে টপ, টপের সাথে রয়েছে দেখেছো কার্টুন দেখে আমরা কাটা, এই টপের ওপরে না এটা ঠিক থাকবে। এক সেকেন্ড, এই যে টপের ওপর এইটা এরকম ভাবে থাকবে, আর নিচে হচ্ছে স্কার্ট। এই যে এইটাও ঠাম্মি দিয়েছে। আর এই ওপরে এইটা আর এইটা, এটা নর্মাল গেঞ্জিগুলো, এটাও ঠাম্মি দিয়েছে। তোমাদেরকে দেখালাম না, এই জামাটা দিদা দিয়েছে, এর সাথে খুব সুন্দর একটা প্যান্ট, এই যে কুচি কুচি দেয়, তো প্যান্টটা আমি দেখাতে ভুলে গেছিলাম তাই দেখালাম। এই জামাটা আমার দিদান দিয়েছে, মানে এত পরিমাণে জ্বালায় না। আর এই একটা জাস্ট ফিতে বাঁধা জামা, এটা এই একটা গেঞ্জি, এই যে প্যান্ট, মামা কিন্তু। আর এই যে নিচে একটা প্যান্ট এইরকম, আর উপরে হচ্ছে জামা। এইরকম জামা, মানে এইটা বাদ দিয়ে দুটো জামা ঠাম্মি কিনে দিয়েছিল, মানে এরকম সেম জামা তিনটে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা কি কালার ঠিক আমার মনে নেই, কিন্তু পরেছে, পরে ফেলেছে। এই তিনটে জামা আমার কদিন আগে ঠাম্মি কিনে, এটা পুজোর না, জাস্ট রেগুলার ইউজ করার জন্য কিনে দিয়েছে ওর ঠাম্মি। এইটার সাথে আর তিনটে, মানে এই এইরকম সেম জামা আমার ছোট মাসি আমার মেয়েকে অন্নপ্রাশনে কিনে দিয়েছিল, সেম জামা অন্নপ্রাশনে কিনে দিয়েছিল, তাই আমার জামাগুলো খুব পছন্দ হয়েছিল, দুটো কিনে দিয়েছিল সেম, তাই জন্য দোকানে দেখতে পেয়েছিলাম এইরকমই আরো তিনটে কিনে দিয়েছে ঠাম্মি। আর এই দুটো জামার মধ্যে হচ্ছে আমার একটা মাসি, আমার দুই মাসি দিয়েছে। বাবা একটু বস। এবার এই দুটো জামার মধ্যে কোনটা কোন মাসি দিয়েছে আমার ঠিক খেয়াল নেই, আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি। এই যে আমি সবাইকে, মানে আমার ফ্যামিলির লোককে আমি একটা কথা বলে দিয়েছিলাম যে আমার মেয়ে মানে ওই হাবি জাবি খুব ফ্যান্সি জামা পরতে পারে না, কারণ আমার মেয়েকে পরে আমার যখন টেনে টেনে খুলে ফেলবে। আমার মাকে তো আমি বলে দিয়েছিলাম যে আমার মা সবকিছু নর্মাল জামার উপর দিয়েছে। আরো দুটো তোমাদের একটা ছবি ছেড়েছিলাম আমি, হোয়াইটের উপর আইসক্রিম আইসক্রিম দেওয়াটা ওর দিদান দিয়েছিল, আগে পরিয়ে ফেলেছে, মানে পুজোর জন্য দিয়েছে, আমি আগে পরিয়ে ফেলেছি। এই যে আরেকটা জামা, তো এই দুটোর মধ্যে কোনটা কোন মাসি দিয়েছে আমার ঠিক খেয়াল নেই, বাট তোরা একটু কমেন্ট করে জানাস তো কোন থেকে দিয়েছিস। এই যে দুটো, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা সুন্দর। দুটো। তো আমার এতগুলো জামা হয়েছে, তো জামার মধ্যে কোন জামাটা বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওর পাপা হয়তো এখনো জামা দেবে ওকে, পাপা দুটো কিনেছে।
এই যে এই এক সেট জুতো, এই এক সেট জুতো, এটা হচ্ছে লাইট জ্বলে। এই এক সেট জুতো, টোটাল তিন সেট জুতো পাপা কিনে দিয়েছে। এই জুতোটা দিদান দিয়েছে কিনে, এই জুতোটা আর এই জুতোটাও ঠাম্মি কিনে দিয়েছে, এটাও লাইট জ্বলে। এই একটা জুতো এগুলো ঠাম্মি কিনে দিয়েছে। আমার মেয়ের ফার্স্ট জুতো যেটা মামি পরে সেটা হচ্ছে আমার মার দেওয়া জুতো। যাই হোক, তো এত dress, এত তোমার ইয়ে জুতো দেখালাম, তোমাদের কোন জুতোটা কোন জামাটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে টাটা। মামা, rani, rani কার্টুন দেখতেই ব্যস্ত। যাই হোক, সবাইকে টাটা। কার পুজোতে কটা জামা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার আমার বডিতে কি কি হচ্ছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, বা পরে একটা একটা করে। আপাতত সবাইকে টাটা।